ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে এবং আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের দশম অধ্যায় পৃষ্ঠটান ও সান্দ্রতা এই চ্যাপ্টারের বিভিন্ন প্রশ্ন অলরেডি অতি সংক্ষিপ্ত কতগুলো প্রশ্ন আমরা সলভ করে ফেলেছি এবং এই ভিডিওতে আমরা অতি সংক্ষিপ্ত এবং একটা সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আছে সেটা সলভ করে ফেলবো। তো অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তের মধ্যে আমরা আসলে সান্দ্রতা নিয়ে যে সকল কোশ্চেনগুলো কমন পাবো সেগুলো সলভ করব এবং সেগুলো হচ্ছে সান্দ্রতা ব্যাপারটা আসলে কি, সান্দ্রতার প্রয়োজনীয়তাগুলো কি এবং সান্দ্রতা গুণাঙ্ক কাকে বলে। এই সান্দ্রতা গুণাঙ্কের ভিতরে যা যা মন চায়, যতগুলো স্টার দেওয়ার মন চায় দিয়ে দিতে পারেন, অনেক অনেক অনেকবার আসে, আসতেই থাকে এই সান্দ্রতা গুণাঙ্ক। তো আমি চলে যাচ্ছি what is সান্দ্রতা গুণাঙ্ক এটার অ্যান্সারে। তো সান্দ্রতা কাকে বলে, দেখুন এখানে লেখা আছে যে ধর্মের কারণে তরল তার বিভিন্ন স্তরের আপেক্ষিক গতির বিরোধিতা করে, যে ধর্মের কারণে তরল তার বিভিন্ন স্তরের আপেক্ষিক গতির বিরোধিতা করে তাকে তরলের সান্দ্রতা বলে। আচ্ছা, ফাইন ফাইন ফাইন। তরলের সান্দ্রতা, তরলের সান্দ্রতা বোঝার দরকার নাই। আপনি এক কাজ করেন, আপনার যে এই হাতটা আছে এখানে আপনার কি আছে, আমি আমার সামনে যে টেবিল আছে টেবিলের উপরে কি আছে, আমার এই বই খাতা আছে তার উপরে কি আছে, বাতাস আছে না আছে। তা আপনি কি কিছুই করা লাগবে না, আমি এটা আপনাদেরকে ক্লাসেও দেখাইছিলাম। আপনি জাস্ট হাতটাকে এভাবে জোরে জোরে করেন, হাতটাকে এমন এমন জোরে করলে আপনি এখানে যে বাতাসটা আছে, আমি নর্মালি যখন হাত নাড়াচ্ছি তখন কিন্তু বাতাসটাকে ফিল করতে পারতেছি না, কিন্তু এই জায়গায় যে বাতাস আছে জোরে যদি হাতটা নাড়ান এমনি এমনি দেখেন নিচের যে দেখেন পাতাটা লড়তেছে, এক হলো পাতা লড়তেছে, দুই হলো আমি নিজেও হাতে জোরে জোরে শো শো একটা ফিল পাচ্ছি যে এখানে বাতাস আছে। তার মানে তার মানে বাতাসেরও একটা বাধা ক্রিয়েট হয় যখন আমি বাতাসের মধ্য দিয়ে খুবই দ্রুত চলাফেরা করি, ঠিক আছে, বাতাসের ভিতরেই মানে বায়বীয় পদার্থের ভিতরে একটা বাধা ক্রিয়েট হয়। তাহলে আপনি যখন তরলের ভিতরে প্রবেশ করার ট্রাই করবেন, পুকুরে যাবেন, নদীতে যাবেন, যেখানেই যান না কেন, সমুদ্রে গোসল করেন না কেন, আপনাকেও একটা বাধা ফিল করতে হবে এবং আপনিও একটা বাধা ফিল করবেন। এই যে বাধাটা তরল আমাদেরকে দিবে সেই বাধাটাকে আমরা বলি সান্দ্রতা, ঠিক আছে। এবার ভাবেন যে আমরা আসলে যখন সাঁতার শিখি, একবার ইমাজিন করেন আমরা যে পুকুরে সাঁতারটা শিখতেছি, এই যে আমার মনে করেন পুকুরের পানি, পুকুরের পানি এখানে এটা একটা পুকুর, এই পুকুরের যে পানিগুলো আছে এই পানির ভিতরে আমরা যে সাঁতার শিখবো, কিভাবে আমরা সাঁতারটা শিখতেছি? যদি যদি আমরা এইখানে কোনো প্রকারের বাধা না থাকতো, কোনো প্রকারের ফ্রিকশন না থাকতো, তাহলে তো আমরা টুপ করে পড়ে যেতাম। এখানে আপনি যে ছেড়ে দিছেন পড়ে গেছেন, তাও তো আমরা যখন কোনো কিছু যে বাতাস দিয়ে ফেলাই বাতাসের বাধাটা হালকা থাকে, এখানকার বাধাটাও অনেক বেশি তা না, লোহার মতো তো শক্ত বাধা না, কিন্তু এটাও আমাকে কিছুটা বাধা দিচ্ছে, যেই কারণে আমি এখানে পড়ার সাথে সাথে টুপ করে পড়তেছি না। এই তরলের একটা বাধা দেওয়ার ধর্ম আছে এবং এই বাধা দেওয়ার ধর্মটাকেই কিন্তু আমরা সান্দ্রতা বলতেছি। তরলের যে বাধা দেওয়ার ধর্মটা আছে সেটাই হলো সান্দ্রতা। আর এই আচ্ছা এটাও, এটা তো শুধু আমি সাঁতার কাটার কথা ভাবলাম, আমাদের যে এই পুকুরের উপর বা নদীর উপর যে ডিঙ্গি নৌকা ভাসতেছে, ডিঙ্গি নৌকা কেন পড়ে যাচ্ছে না? ডিঙ্গি নৌকা তো অনেক হালকা, এর জন্য পড়তেছে না, এটা বলতে পারেন। এখন ভাবেন এখানে জাহাজ, জাহাজ এত বড় এত ভারী জাহাজ, জাহাজ, টাইটানিক, এগুলা কিভাবে আসলে ভেসে আছে? এটার ভিতরে কেন ডুবতেছে না? ডুবার কথা না, কেন ডুবলো না? আসলে এইখানে তরলের একটা বাধা আছে, এই বাধার ধর্মটাকে কাজে লাগাই কিন্তু এগুলা, এই সকল যন্ত্র, নৌকা, জাহাজ, লঞ্চ, স্টিমার এগুলো আমরা তৈরি করি, ঠিক আছে। এবং এই বাধা দেওয়ার যে ধর্ম, এটাই কিন্তু আসলে আমাদের সান্দ্রতা ফিজিক্সের ভাষায়। তো এই গেল আমার সান্দ্রতা, যে ধর্মের কারণে তরল তার বিভিন্ন স্তরে আপেক্ষিক গতির বিরোধিতা করে তাকে সান্দ্রতা বলে। এখন চলে আসতেছি সান্দ্রতা গুণাঙ্কটা আসলে কি। সান্দ্রতা গুণাঙ্কটা তাহলে কি বলছে? সান্দ্রতা গুণাঙ্কটা বলছে একক বেগ অবক্রমে কোনো একটি প্রবাহীর একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ সান্দ্রতা বল ক্রিয়া করে। অর্থাৎ আপনি কতটুকু মনে রাখতে পারবেন, যতটুকু মনে রাখতে পারবেন সেটা হলো একটি পরিবাহীর, পরিবাহী কিন্তু না, আসলে প্রবাহী, আমি পরিবাহীটা ভুলে বলে ফেলছি, এটা প্রবাহী। প্রবাহী বলতে আসলে তরল পদার্থকেই বোঝাচ্ছে। প্রবাহী মানে তরল তরল পদার্থ যার ভিতরে আসলে কি হতে পারে, তরল পদার্থ যার ভিতরে কোনো কিছু প্রবাহ ঘটতে পারে, অর্থাৎ কোনো কিছু ফ্লো করে যেতে পারবে, সেটা হলো প্রবাহী। এখানে তরল পদার্থকে প্রবাহী বলছে। তো কোনো একটি প্রবাহীর একক ক্ষেত্রফলে, অর্থাৎ আমাদের যে পুকুরটা ছিল, এই পুকুরটা মনে করেন এত বড়, এটা একটা পুকুর ছিল, এটার যদি আমি একবারে টোটালটার এটা মনে করেন কত কত হতে পারে একশো মিটার স্কোয়ার, একশো মিটার স্কোয়ারের একটা পুকুর আমি চিন্তা করলাম, পুকুর না মনে করেন কোনো একটা পানির কোনো একটা বাথটাব বা সামথিং কিছু একটা, হ্যাঁ। তো এই একশো মিটার স্কোয়ারের এক ভাগ, অর্থাৎ একক ক্ষেত্রফল, এটার একশো ভাগ করার পরে এটার একক ক্ষেত্রফলের ভিতরে কি পরিমাণের সান্দ্রতা আছে, কি পরিমাণের প্রবাহীর বাধা আছে, হ্যাঁ, কি পরিমাণের বাধা আপনি ফেস করবেন এই এতটুকুর ভিতরে, যদি এটা একশো টুকরা করেন তার এক টুকরার ভিতরে কি পরিমাণ বাধা আছে, সেই বাধাটাকে আসলে আমরা বলতেছি প্রবাহীর সান্দ্রতা গুণাঙ্ক। অর্থাৎ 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 কতটুকু ক্লিয়ার হয়েছে বুঝতেছি না আমি। জাস্ট আপনি চিন্তা করছেন আপনার এটা হলো পুকুর বা কোনো কিছুর আপনার একটা জিনিস, সেটার এক ভাগ, যত ভাগ টোটাল আপনি করছেন একশো ভাগের যদি এক ভাগও চিন্তা করেন, সেই এক ভাগের ভিতরে আপনার কি পরিমাণে সান্দ্রতা বলটা ক্রিয়া করতেছে, অর্থাৎ সান্দ্রতা বল বলতে কি পরিমাণে তরলের বাধাটা আছে সেটাই হলো সান্দ্রতা গুণাঙ্ক। এটা একটুখানি মুখস্থ করে ফেলেন, যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় একটু মুখস্থ করে ফেলতে হবে, এত কিছু সবকিছু বুঝার দরকার নাই, কিছু জিনিস মুখস্থ করে ফেলি আমরা, ঠিক আছে। তো এরপরে চলে আসি সান্দ্রতার প্রয়োজনীয়তা কি। আচ্ছা, এগুলো নিয়ে আসলে সান্দ্রতা নিয়ে অনেক কিছু বললে বলা যায়, অনেক কিছু শিখতে গেলে শেখা যায়, কিন্তু এত কিছু শিখে আসলে তেমন একটা লাভ হয় না, কারণ বোর্ডে এত কিছু কিন্তু আসে না। এর জন্য আমি এগুলোতে টাইম নিচ্ছি না। আমি যেটা নিয়ে টাইম নেবো সেটা হলো আমাদের এই চ্যাপ্টারের যে রচনামূলক প্রশ্নটা আছে এটা নিয়ে আমি বেশি টাইম নেব, that's why আমি এগুলো একটু একটু করে স্কিপ করছি। এরপরে দেখেন সান্দ্রতার প্রয়োজনীয়তা, আমি একটু আগে এটা নিজেই একা একা বলে ফেলেছি যে নৌকা, লঞ্চ, জাহাজ এর উপর পানির, তার মানে নৌকা, লঞ্চ এবং জাহাজের ক্ষেত্রে আমরা আসলে কার সান্দ্রতাকে কাজে লাগাই, এই যে তরল পদার্থ পানি, এটার সান্দ্রতাকে কাজে লাগাই। এছাড়া দেখেন মোটর বাইক, বিমান, এই দেখেন বিমান কেন টুপ করে পড়ে যায় না, একটা চরম একটা উদাহরণ লেখা আছে এখানে। বিমান কেন পড়ে যায় না, বিমান কেন আকাশে উঠতেছে, অদ্ভুত বিষয় না? আপনাকে যদি আমি এখন আকাশে নিয়ে যেয়ে ছেড়ে দিই আপনি তো টুপ করে পড়ে যাবেন, কিন্তু বিমান পড়তেছে না। কেন পড়তেছে না? ও এই বাতাসের যেই বাধাটা আছে, বাতাসের এই বাধাটা অর্থাৎ বাতাসের এই সান্দ্রতাকে কাজে লাগাচ্ছে, কাজে লাগিয়ে কি করতেছে, একটা নতুন একটা যন্ত্রের মাধ্যমে, নতুন একটা টেকনোলজির মাধ্যমে বিমানটা চলতেছে। কি কাজে লাগাইছে, মেন কাহিনী কি? মেন আসলে এই বাতাসের সান্দ্রতা, বাতাসের বাধা আছে জন্যই আমরা নকশা করে, কাজ করে, সিস্টেম করে একটা বিজ্ঞানীরা কি বানায় ফেলাইছে, বিমান বানায় ফেলাইছে। ঠিক আছে, এটাই বলা আছে যে নৌকা, লঞ্চ, জাহাজের উপর পানির এবং মোটর বাইক ও বিমানের উপর বাতাসের সান্দ্রতা জনিত বাধা চিন্তা করে এই সকল যন্ত্রের নকশা তৈরি করা হয়। ঠিক আছে, এরপরে ফাউন্টেন পেন কালির সান্দ্রতা ধর্মের উপর ভিত্তি করে প্রস্তুত করা হয়। ফাউন্টেন পেনে ফাউন্টেন পেনের ক্ষেত্রে কি হয়, আপনার ঘষা লাগার সাথে সাথে কালি বের হয়, তারপর ওই কালির ভিতরে কিন্তু একটু ঘনত্বটা একটু বেশি থাকে, হ্যাঁ, ওটার একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা ঘনত্ব থাকে, এটার কম হলেও আপনার ফাউন্টেন পেন থেকে কালি হবে না, এটার বেশি হলেও কিন্তু ফাউন্টেন পেন থেকে কালি হবে না। ওইটার ভিতরে আসলে কালিটার সান্দ্রতাকে কাজে লাগিয়েই ফাউন্টেন পেন তৈরি করা হয়। ফাউন্টেন পেন হয়তো বা আপনারা দেখে থাকবেন, না দেখে থাকলে ইউটিউব কিংবা গুগল কোনো জায়গা থেকে যেয়ে দেখে নেন, মানে ওইখানকার কালিটা সম্পূর্ণ লিকুইড থাকে। আচ্ছা, তারপর দেখি তিন নাম্বার কি বলা আছে, শিরা উপশিরা দিয়ে রক্ত চলাচল এ ধর্মের উপর নির্ভরশীল। আমাদের শিরা উপশিরা দিয়ে দিয়ে যে রক্তটা চলাচল করে সেটাও আসলে এই সান্দ্রতা ধর্মের উপর নির্ভর করেই চলাচল করতেছে। সান্দ্রতা তরল তরলের প্রবাহের গতিকে নিয়ন্ত্রণ করে। আসলে এটা আমরা দেখলামই যে আসলে আমরা যদি এই তরলের ভিতরে কোনো কিছু যেতে থাকে বা আমরাই যদি সাঁতার কাটতে থাকি তাহলে আমাদের যে গতি টতি এগুলা সব কিন্তু সান্দ্রতা ধর্মের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করব। আর ওই তরলটার গতিটাও আমরা কিসের মাধ্যমে নিয়ন্ত্রণ করতেছি, সেই সান্দ্রতা ধর্ম দিয়েই নিয়ন্ত্রণ করতেছি। এই সান্দ্রতা ধর্মকে কাজে লাগিয়ে, এই গতিকে কাজে লাগিয়ে, এই গতির প্রবাহটাকে নিয়ন্ত্রণ করেই কিন্তু আমাদের এই নৌকা, লঞ্চ, জাহাজ ইত্যাদি চলতে পারতেছে। তো আমি মনে করি যে আসলে আমি কিছুটা হলেও ক্লিয়ার করতে পারছি যে সান্দ্রতা কি। তো এটা নিয়ে বেশি প্যানিক সৃষ্টি করার কিছু নাই, দুই একটা লাইন ভালোভাবে পড়েন, বাংলা লেখা দুই একবার পড়লেই লিখতে পারবেন। তো এই ছিল সান্দ্রতা। নেক্সট ভিডিওতে আমাদের এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট যে বড় প্রশ্নটা আছে সেটা আমরা ইনশাল্লাহ সলভ করে ফেলবো। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং ফিজিক্সের পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফিজ।